ওই দিন লাল চুল কানে আসবে ওই পুলিশের বাপ মা মরা দায় ওই দিন দেখবে করবে পাঁচ ছাড়বে বাইশ তারিখে শুনছি কয়লা ভাইপো আসবে ওই দিন সব গরু বেঁধে রাখতে হবে জামা কাপড় বাইরে শুকাতে দেওয়া যাবে না মহিলারা যাদের গলায় চেন হাতে সোনার জিনিসপত্র আছেন কেউ বাড়ি থেকে বেরোবেন না ওই দিন লালচুল কানে দুল আসবে ওই পুলিশের মা মরা দেয় ওই দিন দেখবেন পুলিশ কেরকম করবে পা ছাড়বে গতবারে দেখছিলেন না অমরনাথ জলের বোতল নিয়ে ঘুরছে এত নির্লজ্জ কোথায় তমলুকে মারপিট হয়েছে আসি বায়ো এই যে আইসিটা মিচকা শয়তান আমি সেদিন ছটা লোক দাঁড় করিয়ে রেখেছে বাসন্তী বাজারে সামনে পুলিশ মহিদুল বলে একটা পুলিশ অফিসার আছে দাঁড়িয়ে আছে কটা ফোর্স দিয়ে পিছন থেকে হু করছে আমি নেমে ফিরার সময় নেমে পড়েছে হাওয়া বেরিয়ে আসার ভাকুটিয়া থেকে একটা ছেলেকে তুলে নিয়ে চলে গেছে আমি বলে দিলাম যত অ্যারেস্ট হয়েছে না সবকে সংগ্রামী ভাতা দেবো বিজেপি সরকার হলে মাসে পাঁচ হাজার টাকা করে আর এই আইও গুলোকে আমি বলে দিলাম আপনাদের রিটায়ারমেন্ট বেনিফিট যদি আটকে দিতে আমি না পেরেছি আমার নাম শুভেন্দু অধিকারী আপনি রিটায়ারমেন্ট বেনিফিট পাবেন না মিথ্যা মামলা করেছেন খুব সাবধান আমরা নমিনেশন ফাইলে গেছি গোটা কত ডাকাতকে বসিয়ে রেখেছিল হসপিটাল মোড়ে হল্লা করেছে এখান থেকে খোকন মাইতিকে থেকে তুলে নিয়ে গিয়ে বলছে দশ দিনের পিসি চাই মামার বাড়ির আবদান না পিসি পিসির বাড়ি দেখিয়ে দেবো আমার নাম শুভেন্দু অধিকারী আমি এগারো আগে কতগুলো আইপিএস দেখেছি অরুণ গুপ্তা ডিজি তারানিয়া এম রমেশ বাবু ভূপিন্দর সিং এ সি আইডি বুদ্ধবাবু সাতটা এসপি চেঞ্জ করেছে আমার জন্য দেড় বছরে নাম শুনবেন গঞ্জি অনিল সিনিবাস অশোক দত্ত অশোক বিশ্বাস বাস্তব বৈদ্য কত নাম বলব এস এস পান্ডা আমাকে জব্দ করতে পরে স্যালুক দিয়েছে এগারোর পরে এখানে যা করছেন এই বেটা ব্যাটা কথা শুনে ভুগতে হবে আমি অনেককে ভুগিয়েছি আমি সিপিএম এর আমলে লক্ষণ সেটকে হারানো লোক আর দুশো এগারো সিট যেদিন মমতা পায় সেদিন টাকা হারিয়েছি আপনাদের মধ্যে ওই দিন একটু সবার সাবধানে থাকবেন চোর আসছে কয়লা চোর বালি চোর পাথর চোর